আমার রিকোয়েস্ট, বলবেন ঠিক আছে, আমি আমার নিয়ারেস্ট থানাতে যাচ্ছি, সেখানে আমি কথা বলছি। আপনি তো দেখা যায় মানুষদেরকে ওরা বোকা বানিয়ে দেয়। এটাকে ভয়ে যেটা আপনি কোনো ক্রাইম করেননি, ইন্টেনশন এমনভাবে নাটক সাজাবেন, নাটক সাজিয়ে ঠিক ব্যাংকের সাইটে ঢুকেছে কিনা আপনি দেখে নেন।
আহ, নমস্কার, আমি সুমন্ত। আমি এসেছি কাটস ইন্টারন্যাশনাল, এটা একটা ইন্টারন্যাশনাল থিঙ্ক ট্যাঙ্ক অর্গানাইজেশন, আমাদের হেডকোয়ার্টার জয়পুর। আমরা এসেছি কলকাতা অফিস থেকে, কলকাতা কাটসের কলকাতা অফিস থেকে। আমরা ভারতের দশটা রাজ্যে, ওয়েস্ট বেঙ্গল, রাজস্থান এবং এন্টায়ার নর্থ ইস্টে এই cyber security capacity building program for M S M Es organize করছি। আমাদের লক্ষ্য হচ্ছে প্রায় কুড়ি ল- কুড়ি হাজারের বেশি এমএসএমইসকে এই প্রোগ্রামের আওতায় আনা, তাদেরকে বেসিক সাইবার সিকিউরিটির একটা পার্ট শেখানো, যাতে তারা অ্যাওয়ার থাকেন এবং আজকে যে ধরনের সাইবার ক্রাইম বাড়ছে দিনে দিনে, তাহলে তারা যেটা করতে পারে, এই সাইবার সিকিউরিটি ট্রেনিং থেকে তারা তাদের বেসিক অ্যাওয়ারনেসটা তারা পেতে পারে এবং তারা নিজেদেরকে, তাদের নিজেদের ব্যবসাকে প্রোটেক্ট করতে পারে। আজকের এই মিটিংয়ে আমরা ত্রিপুরা ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের সহায়তায় এবং লোকালে জিএমডিআইসি ধর্মনগর তার সহায়তায় এই ধরনের একটা প্রোগ্রাম অর্গানাইজ করছি। এখানে ডিএসপি সাহেব এসছেন এবং আহ, উম, যিনি এখন ডিএম আছেন আহ, ধর্মনগরে, আহ, উনিও এসছিলেন এই প্রোগ্রামে। উনি তার সংক্ষিপ্ত বক্তব্য রেখে গেছেন এবং ব্যাংকের একজন প্রতিনিধি অফিসারও এসছেন এই প্রোগ্রামে। ধন্যবাদ।
কি বার্তা দি- দিতে চাইবেন সমাজে?
আমরা যেটা বলতে চাই যে সাইবার ক্রাইম দিনে দিনে বাড়ছে, সেক্ষেত্রে নিজেদেরকে সচেতন হওয়াটা, নিজেদেরকে আপডেট করাটা ভীষণ জরুরি। বিশেষ করে যারা ছোট ব্যবসার সাথে জড়িত, তারা যদি আজকের at least A B C D of cyber security বা অ আ ক খ সাইবার সিকিউরিটির প্রাথমিক পার্টটা যদি শিখে নেন, তাহলে তারা নিজেদের প্রোটেক্ট করতে পারবে, নিজেদের ব্যবসাকে প্রোটেক্ট করতে পারবেন এবং তাদের আশেপাশের বন্ধুবান্ধব বা যারা অন- তাদের সহকর্মী ব্যবসা, তাদেরকেও তারা প্রোটেক্ট করতে পারবেন এই ধরনের সাইবার ক্রাইম থেকে। কারণ এটা আজকেই বন্ধ হয়ে যাবে বা কালকেই বন্ধ হয়ে যাওয়ার নয়, এটা উত্তরোত্তর বাড়বে। সুতরাং আমাদের সকলের উচিত যতটা সম্ভব বেশি সচেতন হওয়া এবং এই ধরনের আক্রমণ থেকে নিজেদেরকে বাঁচানো।
আপনার নামটা?
আমার নাম সুমন্ত, আমি কাটস ইন্টারন্যাশনালের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, কলকাতা অফিস।
ধন্যবাদ।
ধন্যবাদ।